আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Hello Bangla Blog পেজ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক, আমি আজকে যাব মাঝের চরে। শরীয়তপুর জেলার সখীপুর থানার উত্তর তারাবুনিয়া চেয়ারম্যানের স্টেশন বাজার থেকে আমরা রওনা দিয়েছি মাঝের চরের উদ্দেশ্যে। এখানে যেতে হলে আপনাকে অবশ্যই নৌকা দিয়ে যেতে হবে। চরের দুপাশে নদী থাকার কারণে চরটির নাম হয়ে যায় মাঝের চর। চেয়ারম্যান স্টেশন ঘাট থেকে আমরা নৌকা দিয়ে অবশেষে চলে আসছি মাঝের চর। এখানকার মানুষ বেশিরভাগই কৃষিকাজের সাথে জড়িত। এই চরে যাতায়াতের জন্য রয়েছে তিনটি অটো এবং দশটি মোটরসাইকেল। এই চরের পরিবেশ অনেক সুন্দর, রয়েছে আঁকাবাঁকা রাস্তাঘাট এবং আঁকাবাঁকা খাল বিল। দেখতে খুবই চমৎকার মনোরম পরিবেশ। অনেকক্ষণ হাঁটার পরে দেখলাম একটি স্কুল। এখানকার স্থানীয় লোকের কাছ থেকে জানা যায়, স্কুলটিতে আগে মানুষ পড়াশোনা করলেও বর্তমান পরিত্যক্ত হিসাবে পড়ে আছে এই স্কুলটি।
কিছুক্ষণ হাঁটার পর দেখতে পেলাম আরও একটি স্কুল। স্কুলটির নাম হাজী ইউনুস আলী মোল্লা বেসরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়। এখন আমরা চলে যাব বাজারের দিকে। অনেকক্ষণ হাঁটার পর আমরা অবশেষে চলে আসছি মোল্লা বাজার। চরের অন্যতম একটি বাজার, এটি হলো মোল্লা বাজার। চলুন এখন পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখা যাক।